সারা গ্রামের মধ্যে এই জায়গাটাই একটু ঠান্ডা। একদিকে বিশাল এই গাছের ছায়া, আর অন্যদিকে দক্ষিণা হিমেল হাওয়া। পুরো গ্রামে আর কোথাও নাই। কাঠফাটা রোদে এই গরমে অতিষ্ঠ সবাই। কবে যে বৃষ্টি হবে তা কে জানে।
আরে করিম মিয়া যে দাঁড়ানো থেকে বসে গেছে। আসলে এই গাছের ছায়া এত শীতল যে কেউ এক দণ্ড এখানে না বসে পারে না। আর এটা তো অনেক পুরনো গাছ, পাতাও অনেক ঘন, তাই এই গাছ শীতল ছায়া দেয় অন্য গাছ থেকে অনেক বেশি। শরীরটা শীতল হয়ে যায়, মনটা একদম জুড়িয়ে যায়।
গাছ আমার, ছায়া আমার। আর আমার গাছের ছায়ায় বসে মানুষের কত গল্প গুজব আড্ডা, যেন আসর বসিয়ে দেয় গল্পের। চিৎকার চেঁচামেচিতে আর ঘরে বসে থাকতে পারি না আমরা। বিনে পয়সায় আমার গাছের ছায়ায় বসে গল্প করা বার করছি তোদের। কি গোহা, কি পেয়েছে তোমরা? সারাক্ষণ গাছের ছায়ায় বসে গল্প আড্ডাবাজি। তোমাদের গল্প শুরু হলে তো শেষই হয় না। মগের মূল্য পেয়ে গেছে সবাই যেন। যাও এখান থেকে, আমার গাছের ছায়ায় বসা যাবে না। যাও বলছি, যাও সবাই।
ও হা ও, কাঠগুলা বয়ে আনতে আনতে হাঁপিয়ে গেছি। এই গাছের ছায়া একটু জিরিয়ে নেই। যে গরম পড়েছে, আর পারছি না, কোমরটা ধরে গেছে। একটু এই গাছের শীতল ছায়ায় জিরিয়ে নেই। হেই হেই, সর সর, সরে যা বলছি। এটা তো দেখি যেই সেই কুকুর না। সরে যা বলছি।
কি হয়েছে এখানে? এত হট্টগোল কেন?
কিছু না বাপু, আমি এই গাছের ছায়ায় জিরোচ্ছিলাম, এই কুকুরটা খালি বিরক্ত করছে।
জিরোচ্ছিলে তা তো বুঝলাম, তবে গাছটা তোমার বাপের নাকি গাছের ছায়াটা তোমার বাপের? মন চাইল আর জিরোতে বসে গেলে। এত সোজা? মগের মূল্য পেয়ে গেছে সবাই দেখছি। তা হবে না বাপু।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি এখনই।
যাবে তো যাও, দামটা দিয়ে যাও।
কিসের দাম বাপু?
এতক্ষণ যে আমার গাছের ছায়ায় জিরোলে তার দাম।
আমার কাছে তো কোনো কড়ি নাই।
তা বললে হবে না। আমার গাছের ছায়ায় জিরোবে আর তার দাম না দিয়েই চলে যাবে, সেটি হবে না।
সত্যিই বলছি, আমার কাছে একটা কানাকড়িও নাই।
আমি বুড়ি মানুষ, আমি কড়ি পাবো কোথায়? এই কাঠ কয়টা নিয়ে বাজারে যাচ্ছি, বেচে যা পাবো তাই দিয়ে খাবার কিনব।
এত নাকি কান্নার দরকার নাই, তোমাকে দাম দিতেই হবে। তুমি বরং এই কাঠগুলোই রেখে যাও দাম হিসাবে।
কাঠগুলো দিয়ে গেলে বাজারে নিয়ে কি বেচব? আজ যে না খেয়ে থাকতে হবে।
সেটি আমি জানি নে। কাঠগুলা রেখে মানে মানে বিদায় হও তো এবার। এখন থেকে ঠিক মতো পাহারা দিবি, একটা মাছিও যেন গাছের ছায়ায় বসতে না পারে। আর সারাদিন এই শরীর চুলকানি আর শরীর চাটাচাটি বাদ দে। মনে হয় যেন তুই বিশ্ব সুন্দরী। সারাক্ষণ শরীর চেটে পরিষ্কার করে রাখতে হবে। সুন্দর হলে না জানি কি করতে তুই। যাহ, ভালো করে পাহারা দে গাছতলায়, কোথাও যাবি না।
এই গরমে প্রাণ উষ্ঠাক্ত। কোথায় গিয়ে যে একটু বিশ্রাম করব তার জো নাই। ফেলুমিয়া তো হের গাছতলায় বসতেই দেয় না।
ফেলুমিয়ার কথা বলো না, সে যে কাণ্ড করছে তা বলার মতো না।
কি করছে হে?
ওই বাড়ির বুড়ির কাঠ রেখে দিয়েছে। বুড়ি গাছতলা ছায় একটু জিরিয়েছিল, ফেলু তার দাম হিসাবে বুড়ির কাঠ রেখে দিয়েছে। বেচারিকে দেখলাম কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে। গরিব মানুষ, ফেলু মিয়া তার সাথে এমন করতে পারল। আহারে!
ফেলুমিয়াকে একটা শিক্ষা দেয়া দরকার। একটা বুদ্ধি বের করো তো।
শুনো সবাই, আমাদের তো হইচই করাই সার। কোনো বুদ্ধি মাথায় বাড়ি দিলেও বের হবে না। চলো Naseeruddin হোজার কাছে যাই, তার অনেক বুদ্ধি, সে কোনো উপায় বের করে দিতে পারবে।
চলো চলো, হোজ্জার কাছেই বরং যাই আমরা।
কি ব্যাপার, দল বেঁধে সবাই আমার কাছে আসছো, কি হয়েছে? সবাই একসাথে কথা বলতেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। ও জমি চাচা, আপনি হলেন সবার মুরব্বী, আপনি বলেন কি হয়েছে?
আরে ফেলু মিয়ার কথা বলছে সবাই। ফেলুর বাড়ির যে পুরনো গাছটা আছে, সেই গাছের ছায়া অনেক শীতল। সবাই গরমে অতিষ্ঠ হয়ে সেই গাছের ছায় গিয়ে বসে। ফেলু মিয়া কাউকে সেই গাছের ছায় বসতে দেয় না, কোনো পথিককে পর্যন্ত বসতে দেয় না। আর যদি কেউ বসে তবে তাকে বকাচকা করে উঠিয়ে দেয়। গাছের নিচে আজকাল একটা কুকুরকে বসিয়ে দিয়েছে পাহারা দিতে। কারো কারো থেকে গাছের ছায় বসার জন্য দামও নিতেছে। ওই বাড়ির গরিব বুড়ি আছে না, তার কাছ থেকেও ছায় বসার দাম নিয়েছে ফেলু। সবটা তবে খুলে বলি তোমাকে।
তুমি একটা বিহিত করো তো হোজ্জা।
বুঝতে পেরেছি। শুনেন, আমি চিন্তা ভাবনা করে পরে আপনাদেরকে জানাবো কি করা যায়। আপনারা কেন চিন্তা করবেন না, আপনারা নিশ্চিন্তে বাড়ি যান। বলে তো দিলাম ওদের, কিন্তু মাথায় তো কোনো প্রকার বুদ্ধি আসতেছে না। আরো ভাবতে থাকি। কোনো বুদ্ধি তো আসতেছে না। ওরে বুদ্ধি, টুপ করে আমার মাথায় এসে ঢুকে পড়। পাইছি বুদ্ধি। কাল সকালে ওদের সবাইকে ডাকবো। এখন ঘুমাই। আর চিন্তা নাই, একটা বুদ্ধি পেয়েছি। তবে এর জন্য আমার 1000 স্বর্ণ মুদ্রা লাগবে। তোমরা সবাই মিলে 1000 স্বর্ণ মুদ্রা জোগাড় করে আমাকে দাও। পরে আবার আমি তোমাদের 1000 স্বর্ণ মুদ্রা ফেরত দিয়ে দিব। তোমরা এক কাজ করো, জমির চাচা যেহেতু আমাদের মুরব্বী, তোমরা স্বর্ণ মুদ্রা জোগাড় করে চাচার হাতে দিবে, চাচা তা আমার কাছে পৌঁছে দিবে।
তুমি কোনো চিন্তা করো না হোজ্জা, তোমার উপর আমাদের বিশ্বাস আছে। আমাদের যার যা স্বর্ণমুদ্রা আছে তা একসাথে মিলিয়ে তোমাকে দিব। তুমি শুধু আজকের দিন সময় দাও। আমরা এখন তবে যাই, স্বর্ণমুদ্রা জড়ো করতে হবে। চলো হে সবাই।
একদিনের মধ্যে স্বর্ণ মুদ্রা জোগাড় করে ফেলেছেন। আপনারা দেখি অসাধ্য সাধন করে ফেলেছেন। কাল দিতেন আমাকে এই স্বর্ণ মুদ্রা। রাতেই কষ্ট করে কেন যে দিতে এলেন চাচা?
আমি তোমাকে কথা দিয়েছিলাম একদিনের মধ্যে মুদ্রা জোগাড় করব আমরা। আমি তো আর আমার কথা খেলাপ করতে পারি না, তাই স্বর্ণমুদ্রা জোগাড় করে এই রাতেই তোমাকে দিতে এলাম। এই নাও হোজ্জা, এখানে 1000 স্বর্ণমুদ্রাই আছে।
আপনাদের অনেক ধন্যবাদ চাচা।
অনেক রাত হয়েছে, আমি তবে বাড়ি যাই হোজ্জা।
সকাল হয়ে গেছে সেই কখন। যাই, এই গাছতলায় একটু জিরিয়ে নিয়ে আমি আমার কর্ম শুরু করি। আয় আয় টুটু, আয় আয়, লক্ষ্মী সোনা চাঁদের কণা, আয় আয় টুটু, দেখ তোর জন্য কি আনছি আমি। বস্তু দেয়া রুটি খেয়ে নে। কুকুরটা মনে হয় অনেক ক্ষুধার্ত। রুটিটা পেয়ে কুকুরটা কি পরিমাণ খুশি হয়েছে, খুশিতে লাফালাফি করছে। ফেলু মনে হয় এই পালিত কুকুরটাকে ঠিক মতো খেতেও দেয় না। আহারে!
হোজ্জা তো দেখি কুকুরটাকে বন্ধু বানিয়ে গল্প করছে। দাঁড়া, তোদের গল্প করা বার করছি। এখানে কি হচ্ছে হোজ্জা?
দেখতে পারছো না গাছের ছায় বসে জিরোচ্ছি? বিরক্ত করো না তো।
তাই বুঝি। গাছ আমার, গাছের ছায়া আমার, আর আমাকেই বলছো বিরক্ত করো না।
গাছ তোমার তা ঠিক আছে, তবে গাছের ছায়া যেমন তোমার সীমানায় কিছুটা পড়েছে, তেমনটা কিছু ছায়া তো রাস্তায়ও পড়েছে। আমি সেই রাস্তায় গাছের ছায়া বিশ্রাম করছি।
আমার সীমানা নাকি রাস্তায় যেখানেই ছায়া পড়ুক, গাছটা তো আমার। আমি গাছ কেটে ফেললে তো ছায়া শেষ।
তা করো না, অনেক পুরনো গাছ এটা, আমাদের বাপ দাদাদের আমলের গাছ। কেটো না গাছটা। আমি যাই এবার, অনেক কাজ পড়ে আছে আমার।
যাবে তো যাও, গাছের ছায়ার দামটা দিয়ে যাও।
তোমার গাছের ছায়ার দাম আছে বুঝি? তো দামটা বলো তো বাপু, আমি কিনে নিব।
হোজ্জা বেটা বলে কি, একবেলা খেলে আরেক বেলা খেতে পায় না। সে বলছে সে নাকি কিনবে গাছের ছায়া। আরে তোমার মতো গরিব কি করে গাছের ছায়া কিনবে? জানো এই গাছের দাম কত? 1000 স্বর্ণমুদ্রা। এত মুদ্রা তো মনে হয় জীবনে চোখেও দেখো নাই।
এখানে 1000 স্বর্ণ মুদ্রা আছে, এটা নাও আর গাছের ছায়া আমাকে দাও। তবে আমরা লিখিত চুক্তিনামা করব। এই চুক্তিতে লেখা থাকবে, তুমি 1000 স্বর্ণ মুদ্রায় গাছের ছায়া আমার নিকটে বিক্রয় করেছ। গাছের মালিক তুমি আর গাছের ছায়ার মালিক হলাম আমি। আমার বিনা অনুমতিতে তুমি গাছ বিক্রয় বা কেটে ফেলতে পারবে না, আর আমি তোমার বিনা অনুমতিতে গাছের ছায়া অন্য কারো নিকটে বিক্রয় করতে পারবো না। উভয়ের মধ্যে কেউ চুক্তিনামা ভঙ্গ করলে আইনের আশ্রয় নেওয়া হবে।
ওই দিন তাড়িয়ে দেওয়ার পরও দেখছি আজ আবার গাছের ছায়ায় বসে গল্প জুড়ে দিয়েছে ওরা। আজ গিয়ে কটা কড়া কথা শুনিয়ে আসব। যাই, তোমাদের কি কোনো লাজ লজ্জা নাই? না করার পরেও এখানে এসে বসেছ। যাও এখান থেকে, অন্য কোথাও গিয়ে বসো।
গাছের ছায়া তো তোমার নয়, হোজ্জার। হোজ্জার কেনা গাছের ছায় আমরা বসেছি। তুমি আমাদের উঠে যেতে বলার কে হে বাপু? তোমার কি কোনো লাজ লজ্জা নাই? যাও এখান থেকে।
দুপুরে খেয়ে একটু যে ঘুম দিব তারও উপায় নাই। গাছের ছায়ায় বাচ্চাগুলা সেই কখন থেকে খেলতেছে, খেলা শেষ হবার নাম নাই। বাচ্চাদের চিৎকারে আর ঘরে টিকে থাকতে পারছি না। কিছু বললেই বলে এটা হোজ্জা চাচার কেনা ছায়া, আমরা খেলা করলে দোষ কোথায়?
তাড়াতাড়ি রান্না শেষ করো, আমার বন্ধুদের আজ শহর থেকে আমাদের বাড়িতে বেড়াতে আসার কথা। তুমি তো জানো না ওরা কত বড় মানুষ, একজন সরকারের নায়েব, আরেকজন নাম করা লেখক। আমাদের গ্রামের নদী, আমাদের বাড়ির নিরিবিলি পরিবেশের কথা শুনে ওরা এখানে বেড়াতে আসতে এত আগ্রহী হয়েছে। আমার লেখক বন্ধুর আগ্রহ বেশি এখানে বেড়াতে আসার জন্য। লেখক মানুষ তো, এখানে নিরিবিলি পরিবেশে বসে 2-4 লাইন লিখবে হয়তো। ওর আগ্রহের কারণেই আমার নায়েব বন্ধু এখানে বেড়াতে আসতে রাজি হয়েছে। ওরা এই এলো বলে, তুমি তাড়াতাড়ি হাত চালিয়ে রান্না শেষ করো। আমার বাড়িতে স্বাগতম বন্ধু, তোমাদের পথে আসতে কোনো কষ্ট হয়নি তো? আসো আসো, ঘরে এসে বসো।
না বন্ধু, পথে আসতে কোনো কষ্ট হয় নাই। পথে আসতে আসতে দেখলাম কত সুন্দর তোমাদের গ্রাম, কি নিরিবিলি পরিবেশ। আর গাড়ি থেকে দেখলাম দূরে নদী, আহা কি ছলাৎ ছলাৎ পানি, দেখে আমার মনে কাব্য চলে আসতেছে।
চলো ঘরে গিয়ে বসি, আসো বন্ধু।
আরে না, এই গাছের ছায়ায় বসি, মনে হয় অনেক পুরনো দিনের গাছ। গাছের ছায়াটা অনেক শীতল, আর দক্ষিণা হাওয়াটাও মন মাতিয়ে দিচ্ছে। এমন নিরিবিলি পরিবেশ রেখে ঘরে যেতে মন চাইছে না, আমরা বরং এখানেই বসি। তুমি ভাবিকে বলো এখানে আমাদের জন্য শরবত পাঠিয়ে দিতে।
তুমি বাপু লেখক মানুষ, কখন মনে কি খেয়াল চাপে তা কে জানে। আচ্ছা তুমি এখানে বসো, আমি ঘরে গিয়ে বলে আসছি যেন এখানে শরবত পাঠিয়ে দেয়। আমি ঘরে গিয়ে বলে এসেছি এখানে শরবত পাঠিয়ে দেবে। পরে বলো তোমাদের আর কি খবর?
সরে যান, গাছের ছায়া থেকে সরে যান আপনারা। আপনারা না সরলে আমি বসতে পারছি না, সরে যান আপনারা।
হোজ্জা, ওরা আমার বন্ধু, আমার অতিথি।
তোমার অতিথি তোমার ঘরে নিয়ে বসাও, আমি কি করব?
ওরা শহর থেকে এসেছে, অনেক বড় মাপের মানুষ।
শহর থেকে আসুক আর বিলেত থেকে আসুক, আমার তাতে কি? যত বড় মাপের মানুষ তারা হোক, আমি হলাম এই গাছের ছায়ার মালিক। আমি যা বলবো সেটাই ঠিক। আমি যাকে ইচ্ছা তাকে এই গাছের ছায়ায় বসতে দিব। এই যে মশাই, আপনারাই বলেন আমি কি ভুল বললাম? ও 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে নগদে আমার কাছে এই গাছের ছায়া বিক্রি করেছে, চুক্তিনামাও আছে। এই গাছের ছায়ার মালিক হিসেবে এখন আমি যা বলবো তাই হবে। আমি কি ঠিক বলিনি মশাই?
শুনেছি মানুষ গরু ছাগল বিক্রি করে, হাঁস মুরগি বিক্রি করে, আর তুমি ফেলু মিয়া গাছের ছায়া বিক্রি করেছ। ছি ছি। মানুষ একটু বিশ্রাম নিতে গাছের ছায়ায় বসে, আর তুমি এটাকে ব্যবসা হিসেবে নিয়ে গাছের ছায়া বিক্রি করা ধরেছ। তোমার তো অঢেল সম্পদ, তবুও অর্থের মনে হয় তোমার কত অভাব। গাছের ছায়া বিক্রি হাস্যকর বটে।
আসলে হয়েছে কি, আমি ব্যাপারটা বুঝিয়ে বলছি।
আর বুঝিয়ে বলতে হবে না, আমরা সব বুঝতে পেরেছি। আমরা তবে যাই, এত অপমানের পর আর এখানে থাকা যায় না।
তোমাদের জন্য অনেক রান্না করেছি, খেয়ে যাও তোমরা।
তোমার খাবার তুমিই খাও, অপমানে আমাদের পেট ভরে গেছে।
শরবতটা অন্তত খেয়ে যাও।
শরবত তোর মাথায় ঢালশালা।
আমার বাড়ির গাছতলায় মেলা বসেছে, এটা তো হতে পারে না। মেলার শব্দে আমরা ঘরে থাকতে পারছি না।
ভুল বললে, তোমার গাছতলায় না, আমার গাছের ছায়া মেলা বসেছে।
গাছের ছায়া তো দিনের বেলায়, দিনে গাছের ছায়ায় মেলা শুরু হয়েছে। এখন দিন গড়িয়ে রাত, রাতেও সেই মেলা চলমান আছে। রাতে আবার কিসের গাছের ছায়া পেলে তুমি?
কেন, চাঁদের আলোয় গাছের ছায়া।
আমার সাথে জোচ্চুরি, আমার সাথে বাটপাড়ি।
কোনো জোচুরি বাট পারি না। ঘরে যাও আর চুক্তিনামাটা ভালো করে পড়ে দেখো। সেখানে গাছের ছায়া কথা বলা হয়েছে, আর সূর্যের আলোয় গাছের ছায়া নাকি চাঁদের আলোয় গাছের ছায়া তা উল্লেখ করা হয়নি। অতএব গাছের ছায়া হলেই হলো, সেটা দিন বা রাত যখনই হোক।
হোজ্জাকে একটা শিক্ষা দিতে হবে।
হোজ্জাকে কি শিক্ষা দিবেন? আমাদেরই তো শিক্ষা হয়ে গেছে, বাইরে মুখ দেখাতে পারি না, সবাই হাসাহাসি করে আপনার গাছের ছায়া বিক্রি করার জন্য।
শহর থেকে আমার যে বন্ধুরা এসেছিল বেড়াতে, ওরা ফিরে গিয়ে সারা শহর আমার গাছের ছায়া বিক্রির কথা রটিয়ে দিয়েছে। এখন কোথাও মুখ দেখানোর উপায় নাই।
কেউ মিশে না আমাদের সাথে। আর এদিকে ওদের অত্যাচার তো দিন দিন বাড়ছে, সারাক্ষণ আড্ডা আর বাচ্চাদের খেলাধুলা। আজ যে মেলা শুরু হয়েছে তা যে কখন শেষ হবে তা কে জানে। মেলার হট্টগোল শব্দে কানে তালা দেওয়ার অবস্থা।
সব মালপত্র গুছিয়ে নাও, আমরা কাল ভোরেই এলাকা ছেড়ে চলে যাব।
কি ব্যাপার, সব মাপত্র বুঝছে কোথায় যাচ্ছে তোমরা?
এলাকায় আর মুখ দেখানোর জো নাই, আমরা এলাকা ছেড়ে চিরদিনের জন্য চলে যাচ্ছি। তোমরা আমাদের ক্ষমা করে দিও।
বেচারা আসলে অনেক শিক্ষা পেয়েছে, ওকে এখন ক্ষমা করা যায়। ঠিক আছে, আমরা তোমাকে ক্ষমা করে দিব। তুমি স্বর্ণ মুদ্রাগুলা ফেরত দিয়ে তোমার গাছের ছায়া ফেরত নিয়ে নাও। আর একটা শর্ত, তোমার গাছের ছায়া সবার জন্য উন্মুক্ত করে দিতে হবে।
আর লজ্জা দিও না হোজ্জা, আমার অনেক শিক্ষা হয়েছে। এই নাও স্বর্ণ মুদ্রাগুলা, এখন থেকে আমার গাছের ছায়া সবার জন্য উন্মুক্ত। আমিও এখন সবার সাথে মিলেমিশে থাকব, সবার সাথে বসে যাব আড্ডায় গাছের ছায়ায়। আমার গাছের ছায়া এখন থেকে সবার। কি ব্যাপার, কি হলো, তোমরা হা করে কি দেখছ? আসো সবাই মিলে গাছের ছায়ায় বসে গল্প করি।
Molla Nasiruddin Hoja.